আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে কথা বলবো কোন টাইপ স্কিনের জন্য কোন টাইপ সিরাম বেশি কার্যকরী তা নিয়ে। তৈলাক্ত ত্বক। ত্বক তৈলাক্ত হলে অনেক ভেবেচিন্তে সিরাম বাছাই করতে হয়। সেক্ষেত্রে জেল বেসড সিরাম ভালো হয়। এই ধরনের ত্বকের জন্য ভিটামিন সি ও রেটিনলযুক্ত সিরাম নেওয়া যেতে পারে। স্যালিসাইলিক অ্যাসিড ও জিঙ্ক সমৃদ্ধ সিরামও ব্রণের সমস্যা বাড়তে দেয় না। শুষ্ক ত্বক। শুষ্ক ত্বকের জন্য আর্গান অয়েল, হাইড্রোনিক অ্যাসিড এবং গ্লিসারিনযুক্ত সিরাম বেশি কার্যকরী হয়ে থাকে। আর কম্বিনেশন স্কিনের জন্য রেটিনলযুক্ত সিরাম ভালো কাজ করে, কারণ এটি ত্বককে বেশি অয়েলিও করে না, আবার বেশি ড্রাইও করে না। স্কিনকে ভালো ও সুস্থ রাখতে, কালো দাগ কমাতে, ব্রণের দাগ কমাতে, মেস্তা কমাতে সিরাম খুব ভালো কাজ করে। ত্বকের ধরন ও সমস্যা বুঝে সিরাম নির্বাচন করতে পারলে সবথেকে ভালো ফল পাওয়া যায়। আজকে এই পর্যন্তই, বাই।